হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ শরীরে আছেন। আজকে যে বাইকটি নিয়ে কথা বলবো সেটা আমাদের সবারই পরিচিত। এই বাইকটার একটা মডেলের নামও আছে, যেহেতু প্রতিটা বাইকেরই একটা মডেল নাম থাকে, এটারও আছে, কিন্তু তার বাইরেও সবাই এই বাইকটাকে কিন্তু একটা বিশেষ নামে চেনে, সেটা হচ্ছে স্প্লেন্ডার এবং মাইলেজ কিং। স্প্লেন্ডারের সবচেয়ে জনপ্রিয় যে সিরিজটা সেটা হচ্ছে স্প্লেন্ডার প্লাস, যেটা আমাদের ফার্মাসিউটিক্যাল কোম্পানি থেকে শুরু করে কর্পোরেট ক্লায়েন্ট যত যারা আছেন তারা সবাই এই বাইকটার মাইলেজের জন্য এবং এটা ডিউরেবিলিটির জন্য বেশি পছন্দ করে থাকেন। তো এই বাইকটার সবচেয়ে আপডেট যে ভার্সনটা Splendor plus I three S I B S B S four, এই মডেলটা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো শুরুতেই যদি বাইকটার আউটলুকটা থেকে দেখি, আমাদের এটা সেই সুপরিচিত ক্যান্ডি ব্লেজিং রেড কালার, যেটা আপনারা দীর্ঘদিন ধরে দেখে এসছেন এবং এই কালারটা সবচেয়ে জনপ্রিয় আমাদের গ্রাহকদের মাঝেও। এবং এখানে আমরা কিছু গ্রাফিক্স ডিজাইন আপডেট করেছি এবং তার সাথে সবচেয়ে বেশি আমরা যেই জায়গাতে ফিচার আপডেট করেছি সেগুলো হচ্ছে যে বর্তমান যে রিকোয়ারমেন্টগুলো, যেমন হচ্ছে আধুনিক বর্তমানে এই যে ইউএসবি চার্জিং পোর্ট, এটা প্রতিটা বাইকের মধ্যে কিন্তু এখন একটা কমন রিকোয়ারমেন্ট হয়ে দাঁড়িয়েছে, সেটা আমরা দিয়েছি এই বাইকটার মধ্যে। এবং তার সাথে আমরা I three S, যেটা হিরোর নিজস্ব প্যাটার্নে তৈরি করা I three S, এই বাটনটাও আছে। যারা প্রথম এই I three S টেকনোলজিটা সম্পর্কে আজকে জানতে চাচ্ছেন তাদের সহযোগ সুবিধার জন্য সহজে আমি এটা বলে দিচ্ছি। আমরা যখন বাইকটা রাইড করব, নর্মাল বাইকটা রাইড করার সময় I three S মোডটা যদি অন থাকে তাহলে আপনি চলন্ত অবস্থায় কোনো কারণে বাইকটা যদি থামিয়ে নিউট্রাল করেন, সে নিউট্রাল করা অবস্থায় পাঁচ সেকেন্ডের পর ভিতরেই বাইকটা অটোমেটিক অফ হয়ে যাবে। এবং পরবর্তীতে আপনাকে বাইকটা যখন ইঞ্জিন স্টার্ট করতে হবে তখন আপনাকে কিক দেওয়ারও প্রয়োজন হবে না, সেলফ দেওয়ারও প্রয়োজন হবে না, শুধু আপনি এই ক্লাচ লিভারটা প্রেস করবেন, প্রেস করে গিয়ারে দিবেন, বাইক অন হয়ে যাবে। বিষয়টা খুবই চমৎকার এবং এটা খুবই কার্যকারী, বিশেষ করে মাইলেজের জন্য এটা অনেক কার্যকরী। আপনারা যারা বাইক চালান আপনারা কিন্তু খেয়াল করে দেখবেন, যখন আমরা কোনো কারণে জ্যামে পড়ি বা কোনো কারণে বাইকটা থামাই, তখন কিন্তু অনেক সময় আমরা স্টার্ট করার কথা ভুলে যাই। I three এসটা অন থাকলে কি হবে, সে নিজে থেকেই অটোমেটিক পাঁচ সেকেন্ডের ভিতরে ইঞ্জিনটা অফ করে দিচ্ছে, এতে আপনার তেলটা আর বার্ন হচ্ছে না, ফুয়েল সাশ্রয় হচ্ছে। এরপর আপনি ক্লাচ চাপে ইঞ্জিন অন হয়ে যাচ্ছে। ধরেন আপনার যদি এই প্রয়োজনটা না হয়, এটা আপনার ঝামেলা মনে হয়, কোনো সমস্যা নেই, আপনি এই বাটনটা স্রেফ অফ করে দিবেন। এখানে অফ অপশনটা আছে, অফ করে দিলে বাইকটি আপনার রেগুলার বাইক হয়ে গেল, আপনার I three এসটা তখন আর ফাংশন করবে না।
এবার আসি বাইকটাতে স্পেশালি আর কি ফিচার অ্যাড করা হয়েছে। এখানে আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে এখানে একটা আছে মাইল মিটার, হ্যাঁ, যেটা আপনার ট্রিপ শো করবে কত কিলো আপনি চলেছেন। আর এখানে দুটো কেবল, নর্মাল বাইকে একটা কেবল থাকে, এখানে দুটো কেবল। কারণ হচ্ছে এখানে আমরা ইউজ করেছি ইন্টিগ্রেটেড ব্রেকিং সিস্টেম, সংক্ষেপে যেটাকে আমরা আইবিএস বলি, এবং আপনারা সবাই সিবিএস ব্রেকিং সিস্টেম হিসেবে এটাকে চিনে থাকেন। তো সিবিএস আইবিএস একই কথা। সেই ব্রেকিং সিস্টেমটা এখানে আমরা ইউজ করেছি, যে কারণে আপনারা পায়ের ব্রেকটা যখন আপনি প্রেস করবেন তখন সিক্সটি ফর্টি রেশিওতে এই ব্রেকিংটা হবে। আমরা যদি আপনাদেরকে উদাহরণস্বরূপ দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা এটা আরও ভালোভাবে বুঝতে পারবেন। নর্মালি যখন আমরা ব্রেক করি তখন তো চাকা ঘুরলে আমরা পায়ের ব্রেকটা চাপ দিলে এটা অফ হয়ে যাচ্ছে, কিন্তু সামনের চাকাটা এটা ব্রেক হয় না। এবার আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আইবিএস এর ক্ষেত্রে এটা কি হয়। এখানে আমরা চেষ্টা করছি বাইকটা ঘোরানোর জন্য, সামনের চাকা আমরা ঘুরিয়ে দিলাম। এখন জাস্ট যদি আমরা পায়ের ব্রেকটা প্রেস করি তাহলে কিন্তু ব্রেক হয়ে যাচ্ছে। That means পায়ের ব্রেক চাপ দিলে সামনের চাকা এবং পিছনের চাকা দুটি ব্রেক হচ্ছে, পিছনেরটা সিক্সটি, সামনে ফর্টি, এই সিক্সটি ফর্টি রেশিওতে ব্রেক হয়। এখন এটার উপকারিতা কি? এটার উপকারিতা খুবই ভালো, যেটা হচ্ছে আপনি যখন হঠাৎ করে একটা রানিং অবস্থায় আছেন, আপনি স্পিড ফর্টি ফিফটি আপ আছে, হঠাৎ করে সামনে কোনো পথচারী বা কেউ চলে আসলো, তখন কিন্তু আপনি শুধু পায়ের ব্রেকটা দিয়ে বাইকটার ইনস্ট্যান্ট কন্ট্রোল করতে পারবেন না। ওই সময় যদি আপনি আইবিএস ব্রেকিং সিস্টেমটা থাকে তাহলে পায়ের ব্রেক এবং হাতের ব্রেক দুটো যদি একসাথে করেন তাহলে কিন্তু বাইকটা সহজে আপনার কন্ট্রোলে চলে আসবে এবং স্কিড করা থেকে কিন্তু আপনি বেঁচে যাবেন। হার্ড ব্রেক করলে কিন্তু স্কিড করার একটা সম্ভাবনা থাকে, কিন্তু আইবিএসে সেটা থাকবে না। এরপরে তো বাইকের ক্ষেত্রে আপনাদের সবচেয়ে বেশি প্রয়োজনীয় যেটা, সেটা হচ্ছে এসএস এর ক্যারিয়ার, যেটা স্প্লেন্ডারের একটা আপনারা বিশেষ সাইন বলতে পারেন। এসএসসি ক্যারিয়ারটা এখনও আছে, সুদৃশ্য সিট, এবং যারা একটু লো হাইটের আছেন ফাইভ ফিট ফাইভ থেকে, তারা কিন্তু অনায়াসে এই বাইকটাতে বসতে পারবেন। এটা সিট হাইটটা আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব। মানে লো হাইটে যারা আছেন তারা খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আর ঢাকা সিটিতে আমরা মাইলেজটা কাস্টমারদের ফিডব্যাক অনুযায়ী যেটা পাচ্ছি সেটা সিক্সটি ফাইভ প্লাস মাইনাস থাকছে। আর আপনারা যদি ঢাকার বাইরে চালান বা ফ্রি রোডে চালান তাহলে আর বেশ ভালো মাইলেজ পাবেন। আর বর্তমানে বাইকটির প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা। এবং আপনাদেরকে একটা গুড নিউজ দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা কিন্তু চাইলেই এখন যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে এটা বারো মাসের ইএমআই সুবিধা নিতে পারবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। হ্যাঁ, আমি আবারও বলছি, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আপনি বারো মাসে ইনস্টলমেন্ট সুবিধা নিতে পারবেন এবং up to thirty six month পর্যন্ত আপনারা ক্রেডিট কার্ডের সুবিধায় এই ইএমআই সুবিধাটা নিতে পারবেন।
আর যদি কারো ক্রেডিট কার্ড না থেকে থাকে সেক্ষেত্রে আমাদের ম্যানুয়ালি ইনস্টলমেন্ট সুবিধা আমার হিরো পলিসিটা আছে, সেটার মাধ্যমে আপনারা চব্বিশ মাসে কিস্তি সুবিধা নিতে পারবেন ডাউন পেমেন্টের মাধ্যমে। সেক্ষেত্রে কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট লাগে, সেগুলো আমরা ডিটেলসে দিয়ে দিব। তো বাইকটা আপনারা চাইলে যে কোনো আমাদের হিরো শোরুম অথরাইজ যে কোনো শোরুমে দেখতে পাবেন ফিজিক্যালি। এবং আশা করি যে বাইকটা সম্পর্কে নতুন করে আপনাদের কিছু বলার নেই। আপনাদের ভালো লাগা মন্দ লাগা কোনো জিনিস, কোনো কোয়ারি যদি থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, অথবা ডিসক্রিপশনে আমাদের যে নাম্বার থাকবে তাতেও আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করছি আপনাদের সামনের দিনগুলো আরও সুন্দর হবে এবং হিরোর সাথে আপনারাও থাকবেন, যোগদান করবেন হিরোর ফ্যামিলিতে। পরিশেষে এটাই বলবো, হিরোর দেশ বাংলাদেশ।